অবশেষে শেষ হলো দুই হাজার পঁচিশ women's ODI World Cup, যেখানে সাউথ আফ্রিকান ওমেন্স ক্রিকেট টিমকে বাহান্ন রানের বিশাল বড় ব্যবধানে হারিয়ে প্রথমবারের মতন ওমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন হলো ইন্ডিয়ান ওমেন্স ক্রিকেট টিম। আর সেই সাথে সাথে আরও একবার কাঁদতে কাঁদতে ওয়ার্ল্ড কাপ থেকে বিদায় নিয়েছে South African women's cricket team. উল্লেখ্য যে এবারে চ্যাম্পিয়ন্স ক্রিকেট টিম তারা পেয়েছে পঞ্চান্ন কোটি টাকা, অন্যদিকে রানার আপ ক্রিকেট টিম তারা পায় সাতাশ কোটি টাকা। সাউথ আফ্রিকান ক্রিকেট টিমকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ইন্ডিয়ান ওমেন্স ক্রিকেট টিম, যেখানে তারা পঞ্চান্ন কোটি টাকা এবারে পুরস্কার জিতে নিয়েছে আইসিসি থেকে। অন্যদিকে সাতাশ কোটি টাকা জিতে নিয়েছে রানার আপ হয়ে South African women's cricket team. Semifinal থেকে বাদ পড়া ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ান ওমেন্স ক্রিকেট টিম তারা তেরো কোটি টাকা করে পুরস্কার পেয়েছে আইসিসির কাছ থেকে। চলতি ওয়ার্ল্ড কাপে পঞ্চম এবং ষষ্ঠম স্থানে থাকা নিউজিল্যান্ড এবং শ্রীলঙ্কান ক্রিকেট টিম তারা পেয়েছে এবারে আট দশমিক পাঁচ কোটি বা সাড়ে আট কোটি টাকা পেয়েছে নিউজিল্যান্ড এবং শ্রীলঙ্কান ওমেন্স ক্রিকেট টিম। এবারে ওমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপে পাকিস্তান এবং বাংলাদেশ ওমেন্স ক্রিকেট টিম তারা সপ্তম এবং অষ্টম স্থানে থাকায় পাচ্ছে তিন দশমিক চার কোটি টাকা করে, যা তিন কোটি চল্লিশ লক্ষ করে পাচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান ওমেন্স ক্রিকেট টিম। এছাড়াও এবারে ওমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপে যে টিমগুলো অংশগ্রহণ করেছে তারা পাচ্ছে তিন কোটি টাকা। শুধুমাত্র অংশগ্রহণ করাই তিন কোটি করে পাচ্ছে প্রত্যেকটি দল। এছাড়াও গ্রুপ পর্বে প্রত্যেকটি ম্যাচ জয়ের জন্য একচল্লিশ লক্ষ করে টাকা পাবে প্রত্যেকটি টিম। মোট এবারে আইসিসি ওমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপে একশত আটষট্টি কোটি টাকা পুরস্কার পেয়েছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এবং South African cricket team. I C C women's O D I world কাপের ইতিহাসে প্রথমবারের মতন অবশ্য চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে ইন্ডিয়ান ওমেন্স ক্রিকেট টিম।